এবারে সাইবার প্রতারণার শিকার একজন আইসক্রিম ব্যবসায়ী, নাম গৌরাঙ্গ হরিজন, খোয়ালেন 22,000 টাকা। উত্তর দিনাজপুরের চোপড়া এলাকার ঘটনা। ইতিমধ্যে পুলিশের সাইবার থানায় অভিযোগ জানিয়েছেন ওই ব্যবসায়ী। জানা গিয়েছে, এক ব্যক্তির কাছ থেকে তার মোবাইল ফোন আসে। সেখানে তাকে বলা হয়, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, আমরা অফিস থেকে বলছি। কিন্তু বিষয়টি বুঝে ওঠার আগে সেই ফাঁদে পা দেন আইসক্রিম ব্যবসায়ী গৌরাঙ্গ হরিজন এবং তার নম্বরে একটি ওটিপি যাবে বলে তারা জানান, আর তাতেই তার সমস্যার সমাধান হয়ে যাবে বলে জানান। সেই ওটিপি নম্বর তাদের দিলে আমার অ্যাকাউন্ট থেকে 22,000 টাকা কেটে যায়। এরপর তাদের বারবার ফোন করলে আর তারা ফোন ধরেননি।
সিম বন্ধ ছিল, হ্যাঁ বন্ধ ছিল, তাহলে এক কাজ করেন, তা আপনি ফোনপে কোড নাম্বারটা দিয়ে তখন আমরা অ্যাডজাস্ট করে দেবো। আমার ফোনপে থেকে বলতেছি অফিসার। তা আমাকে ওকে আবার সত্যি সত্যি খাওয়ালাম, তা সত্যি বলতেছেন তো, নাহলে এইভাবে কিন্তু আমার ফটো অনেক হয়েছে বা এরকম।
আচ্ছা, আপনাকে কটার সময় ফোনটা করছিল?
ফোনটা মোটামুটি 11টা থেকে 12টার মধ্যেই।
আচ্ছা, কজন ফোন করেছিল আপনাকে পরপর?
একজনে ফোন করছিল।
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
বলছে যে দাদা আপনার এই ঘটনা হয়েছে। আমি বলছি, হ্যাঁ সিমটা লক হয়েছে আমার, আবার ফোনপে টাকাটা অ্যাডজাস্ট হচ্ছে না। কিন্তু তো ওরা কি বলতেছে, তা ঠিক আছে আমরা ফোনপে অফিস থেকে বলতেছি, হেড অফিস থেকে বলতেছি। বলার পরে তখন আমি কী করবো, এখন যেহেতু বড় অফিসার বলতেছে তা আমাকে তো দিতে হবে। তখন ওটিপি নাম্বারটা দিলাম আমি। দেওয়ার পরে তখন ওনাকে বলতেছি তো আমার ডেবিট হচ্ছে, টাকাটা কাটতেছে, ক্রেডিট হচ্ছে না। কিন্তু ওরা কি বলতেছে যে না তোমার টাকাটা এক জায়গায় আমরা অ্যাডজাস্ট করে দিব। কেন আমার তো অফিসারের লোক এখন তো বলতেছে আমাকে, তো আমি ফোনপে অফিস থেকে বলতেছি, তো এখন তো আমি যদি অফিস থেকে বলে অফিসার তো আমাকে দিতে হবে, তো না দিলে তো আমি আবার।
আচ্ছা আচ্ছা, সরকার আপনি আপনি কি নাম জিজ্ঞেস করেছিলেন?
না, ওনার নাম জিজ্ঞাসা করিনি, ও বলছে সব আমার ডিটেলটা ও বলে দিচ্ছে।
আপনার কাছে কি ওনাদের ফোন নাম্বার আছে, যে নাম্বার দিয়ে ফোন করছিল আপনাকে?
না,
কোন নাম্বার দিয়ে ফোন করছিল আপনাকে?
লাস্টে 82 নাম্বার দিয়ে করছে।
তারপরে কি বলছে, ওটিপি চেয়েছে?
হ্যাঁ, ও বলতেছে তোমার এই কেস হয়েছে, তো ফোনপে তোমার টাকা অ্যাডজাস্ট হচ্ছে না, তোমার সিমটা বন্ধ হয়ে গেছিলো। তখন আমি দেখতেছি না সত্যি কথাগুলোই বলে, কেন আমি দুদিন থেকে অফিস থেকে দৌড়াদৌড়ি করতেছি, দৌড়াদৌড়ি করবার দেখা যাচ্ছে এই জিনিসটাও আমার সঠিক কথাগুলাই বলে। তো বলে তো আমি বললাম যে যেহেতু আপনি সত্যি বলতেছেন অফিসার, তো বলেছে হ্যাঁ আমি অফিসার, সত্যি ফোনপের অফিসার বলতেছি। তো বলার পর তো এখন অফিসার যদি বলে তো আমাকে তো দিতে হবে, কেন আমি দুদিন থেকে ভুগতেছি অফিস আদালতে দৌড়াদৌড়ি করে। তখন ওরকম করে করে তখন আমি কি বলতেছি, তো ওকে তো বলতেছি তো দাদা আমার টাকাটা কাটতেছে, বলে না টাকাটা তোমার অ্যাডজাস্ট করে দিচ্ছি আমরা। এইভাবে করতে করতে একটা দোকানে গেলাম, দোকানে যাওয়ার পরে তখন আবার একটা সিভিল পুলিশকে দিলাম। দেওয়ার পরে তখন সিভিল পুলিশটা আমাকে বললো তো তুমি তাড়াতাড়ি থানায় দৌড়াও। তো তখন থানায় যায় একটা কাগজ দিল আমাকে, কাগজ দেওয়ার পর তখন আমি চলে গেলাম ইসলামপুরে, না এএসআই অফিস না কি বলে নতুন, হ্যাঁ হ্যাঁ ওখানে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সাইবার থানার অফিসটা। আচ্ছা আচ্ছা।
ওখানে যাওয়ার পর তখন বললাম আমি তা আমার ফোনপে এরকম এরকম ঘটনা হয়েছে, বা আমাকে ফোন করেছে, ফোন করে বলছে আমরা ফোনপে অফিস থেকে বলতেছি এই ঘটনা তোমার হয়েছে। আমি বললাম হ্যাঁ হয়েছে। তাই ওরা বলতেছে তো এক কাজ করো, তোমার ওটিপিটা তো আমরা ক্লিয়ার করে দেবো, তো তখন থেকে তোমার ব্যবসা ক্লিয়ার চলবে। আমার আবার আমাকে জিজ্ঞাসা করলো তা কিসের ব্যবসা করো, আমি বললাম তো আমি আইসক্রিমের ব্যবসা করি। বলে ঠিক আছে তাহলে তোমার ওটিপিটা তো আমরা ক্লিয়ার করে দেবো।